ফুলবাগানের নুপুর কমিউনিকেশনে মোবাইল কিনলেই পাবেন 4টে থেকে 7টা পর্যন্ত উপহার। এছাড়াও একদম 4টে থেকে 7টা।
গিফট মোবাইল কিনলে? আচ্ছা।
এছাড়াও যদি আপনারা ভাঙা মোবাইল নিয়ে আসেন, ভাঙা মোবাইল পাল্টেও আমরা দিচ্ছি নতুন মোবাইল।
এই ভাঙাচোরা মোবাইলগুলো আনলে নতুন মোবাইল?
একদম নতুন মোবাইল।
সাবাস, এগুলো পাল্টেও কিন্তু নতুন মোবাইল পাওয়া যায়। আচ্ছা, আমার দর্শক যারা আসবে আপনার এখান থেকে যদি মোবাইল যদি কেনে, এই মোবাইল যদি কেনে কি কি গিফট পাবে একটু দেখিয়ে দিন।
একদম। মোবাইল কিনলে আপনারা পাবেন রিয়েলমি বাডস।
আচ্ছা, রিয়েলমি বাডস।
তার সাথে পাবেন একটা কাপ সেট।
একটা কাপ সেট।
তার সাথে পাবেন একটা মিউজিক সিস্টেম।
উরে সাবাস।
তার সাথে পাবেন একটা ওয়াটার ফ্লাক্স।
একটা ওয়াটার ফ্লাক্স।
একদম।
এত সব কিছু?
আর কমপ্লিমেন্টারি ব্যাগ আছে আমাদের, যে ব্যাগে করে আপনারা উপহার নিয়ে যাবেন।
মানে এগুলো ভরে নিয়ে যাওয়ার জন্য এগুলো আমরা ভরে নিয়ে যাবো এই ব্যাগে করে।
একদম নুপুর কমিউনিকেশনের ব্যাগে আপনারা ভরে নিয়ে যাবেন।
দাদা সবই তো ঠিক আছে, গিফটের তো আপনি এই পাশ দেখাও ভাই, এ পাশ থেকে এ পাশ
একদম গিফট।